দিতে পারবো। সমস্ত বানর ভুলল গো, সবাই একে একে 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90 পর্যন্ত যে থেমে গেছে। বাবা সত্যি কথা বলতে কি জানেন, যেতে তো আর পারবে না, তো অঙ্গদ তো মারছে, বড় ছোট মানছে না, ওই মার খাবার ভয়ে যে যতটুকু পারবে বলেছে, কিন্তু কেউ কিন্তু যেতে পারবে না। এবার বাকি পড়ে রইলেন জাম্বুবান। বলছে খুড়া,
হ্যাঁ
সবাই তো বলল 10, 20, 30, 40 যে যেমন পারবে, কই তার মাঝে তো তুমি কোনো কথা বললে না। আচ্ছা তুমি সবার চেয়ে বয়োজ্যেষ্ঠ, তোমাকে তো যেতেই হবে, না গেলে তোমরা শুনবো না। তা বলছে দেখো ভাই সব, তোমাদের সঙ্গে এখন আর আমি পারবো না, আমার বয়স হয়ে গেছে তো, তাই আমি যতটুকু পারবো এবার আমি বলবো। বলছে খুড়া তুমি ভেবে চিন্তে কথা বলো, 90 পর্যন্ত এসে থেমে গেছে শত যোজন সাগর, সবাই 10 যোজন ছাড়া ছাড়া বলেছে, এবার যে বলবে তাকে কিন্তু পার হয়ে যেতে হবে, 100 পূর্ণ হয়ে যাবে, তাহলে সে নিশ্চয় না পারলে বলবে না। তা তুমি ভেবে চিন্তে কথা বলছো তো?
হ্যাঁ, আমি ভেবে চিন্তেই বলছি।
বলছে তবে ঠিক আছে, তুমি যখন পারবে বলছো তবে তুমি নাও, তবে তুমি রেডি হও।
ঠিক আছে।
বলছে দেখ ভাই, আমি আগে কত যোজন পারবো তোরা সেই কথা বলে শোন। বলছে কেন 90 পর্যন্ত এসে থেমে গেছে আর 10 যোজন বাকি আছে? বলছে না, শোনো ভাই সব, জাম্বুবান খুড়া বলে আমি করি নিবে রে, 95 যোজন সাগর আমি করিব লঙ্ঘন রে। ও খুড়া, বয়সের সঙ্গে সঙ্গে তোমার মাথাটাও গেছে নাকি গো?
হ্যাঁ, কেন কি হয়েছে?
সবাই 10 যোজন ছাড়া ছাড়া বলে 90 পর্যন্ত এসে থেমে গেছে, হ্যাঁ, আর তুমি লাস্টে এসে বলছো আমি 95 যোজন, মাত্র 5 যোজন পারবে?
আমি যা পারবো তাই তো বলবো নাকি?
ও আচ্ছা, তুমি 95 যোজন পার হতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, 95 পারবো।
তবে তুমি রেডি হও, ধরে নাও তুমি পার হয়ে গেছো। কেন জানো?
কেন, কি হবে?
শোনো শোনো, তুমি 95 যোজনে পার হতে পারবে। এই নদী আছে শত যোজন, তার মাঝে যখন সার ভাটা হয়ে যাবে, এপারে 2.5 যোজন চর বেরিয়ে যাবে, ওপারে 2.5 যোজন চর বেরিয়ে যাবে, 5 যোজন কমে যাবে, আর তুমি পারবে 95 যোজন, এই 100 যোজন হয়ে যাবে। আর একটু যদি বাকি থাকে তুমি সাঁতার কেটে পার হয়ে যাবে। বলছে এই বুড়ো বয়সে আমাকে না মারলে আর তোরা শুনবি না। এই ভাই সব, তবে তোরা যখন আশা করেছিস আমায় যেতে হবে, তা ঠিক আছে, আমি একবার চেষ্টা করেই দেখি।
হ্যাঁ ঠিক আছে, রেডি?
বলছে তবে খুড়া, আরে দাঁড়াও দাঁড়াও, এত বড় সাগর পার হব, একটু ভালো করে কায়দা করে গুছিয়ে নিতে হবে না? তাই বাবা জাম্বুবান খুড়া কি করেছে জানেন? খুব জোরে একটা মাল কাছা মেরে নিয়েছে। আগেরকার দিনে বাবারা ঠাকুরদারা দেখতাম চাল ছাইতো, মাল কাছাটা মেরে নিয়ে উঠতো। যাই হোক, এখনকার দিনে ছেলেরা সব মডার্ন যুগে এসেছে তো মাল কাছার দেখা যায় না, সেই সমস্ত দাদু ভাইরা হয়তো আর নাই। খুব করে মাল কাছা মেরে নিয়ে বলছে, ভাই সব, আরে ঠিক আছে দেরি করো, আমাকে তো ভালো করে দাঁড়াতে দেবে, আমি যেন ঠিক ঠাক পার হই আমি রাবণের লঙ্কা পারে যেতে পারি।
হ্যাঁ রেডি।
এবার এরা তো সবাই চিন্তায় পড়ে গেছে, তাই তো এই বুড়ো বয়সে জাম্বুবান করে কি, এত বড় সাগর উল্লঙ্ঘন করবে? আবার মনে মনে ভাবছে পুরাতন চাল ভাতে বাসে বাসে, মনে হয় পারবে, ঠিক আছে আমরা পিছনে সহযোগিতা করি। সবাই জয় ধ্বনি করছে। এদিকে জাম্বুবান খোড়া এক দুই বলিবার সঙ্গে সঙ্গে পিছনে দিল আর ছি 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 বুড়া, এ কি হইল ভাই?
ও বুড়া,
রেডি হয়েছে, সামনে যাবে, পিছনে লাফ দিয়েছে। আরে ও খুড়া, আর কি হলো?
আরে তোমাদের দেখছি এবার কোনো পিছন টান যায়নি।
পিছন টান মানে?
আরে তুমি সামনে যাওয়া বাদ দিয়ে পিছন দিকে লাফ দিলে কেন?
তাই তো আমি পিছনে লাফ দিয়েছি নাকি? আচ্ছা ঠিক বলেছ, আমি তো বুঝতে পারিনি সামনে সাগর আর আমি পিছনে লাফ দিয়েছি। বলছে খুড়া আমরা বুঝতে পেরেছিলাম তুমি যেতে পারবে না। বলছে না ভাই, আমি যেতে পারতাম, তোমাদের মতো যখন আমার বয়স ছিল না, এই শত যোজন সাগর আমি এবেলায় যেতাম আর ও বেলায় পার হয়ে চলে আসতাম। এখন আমার বয়স হয়ে গেছে, তবু আমি যাচ্ছিলাম, যেতে যেতে না
যেতে যেতে
আমার একটি কথা মনে পড়ে গেছে।
কি কথা মনে পড়ে গেছে?
জানো, ছোটবেলা থেকে আমার হাতের আছে রে, তাই ছোটবেলার কথাই আমার মনে পড়ে গেছে। আমি যখন ছোট ছিলাম না, আমার খুব হাঁপি রোগ চাকাতো। আমার মা বলতো, তাই তো আমার সেই ছোটবেলার কথা মনে পড়ে গেছে জানো।
তাই নাকি?
আমার যেতে যেতে যদি হাঁপের রোগ চাকিয়ে পড়ে না, আমি আর বাঁচবো না, ওই সাগরের মধ্যে আমার প্রাণটাই দিত।
বলছি ও খুড়া, আমরা সব বুঝতে পেরেছি তুমি কি করতে পারবে আর না পারবে।
হ্যাঁ,
তা বলছি তোমার তো অনেক বয়স টয়স হয়েছে, তা তুমি বলতে পারবে আমাদের মধ্যে কে যেতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, আমি হয়তো যেতে পারবো না, কিন্তু তোমাদের মধ্যে কে যেতে পারবে এ কথা আমি বলতে পারবো। শোনো শোনো, তবে শোনো, তোমরা যেন কেউ কিছু মনে করো না,
হ্যাঁ, আরে না না তুমি বলো।
আমাকে কিছু বলবে না তো?
না না তুমি বলো।
শোনো, তোমাদের মধ্যে যার দুটি পিতা আছে সেই এই সাগর পার হয়ে লঙ্কায় যেতে পারবে।
এ কি কথা খুড়া?
হ্যাঁ, এ কি কথা বুঝতে পারছো না? তোমাদের মধ্যে যার দুটি পিতা আছে, বলছে ও খুড়া, তোমার তো বয়স হয়েছে, তোমার লজ্জা শরম কিছু নাই? হ্যাঁ, এমন একটা অসভ্য কথা তুমি বলতে পারলে? ছি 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 ছি, কারোর আবার দুটো পিতা হয় নাকি? তুমি যাকে বলতে যাবে সে শুনলে তো মারবে ধরে। তুমি যে বয়োজ্যেষ্ঠ, তোমাকে তো মানবে না। কত মান সম্মানের কথা। বলছে দেখ ভাই, তোরা রাগ করিস না, আমি জানি বলে বললাম, তোদের মধ্যে যার দুটি পিতা আছে সেই পারবে। তবে
না বলতে পারো তোমার বলো ভিটে বলো ঘুমু চড়িয়ে দেবো।
এই তোরা রাগ করছিস কেন? তোরা আমার চেয়ে ভালো জানিস সেটা আমি জানি, কিন্তু তোরা তো আমার মতো, আমি যেটা জানি তুই তো সেটা জানিস না। ভিটে ঘুঘু চড়াবি তো পরের কথা, আগে শোন তো। বলছে শোন, আমি বলছি, তোরা সবাই মন দিয়ে শুনবি।
বলি ধন্য কবি কুলে,
কেশরী নন্দন ধন্য,
কবি কুলে,
ওই সীতা উদ্ধারের জন্য জন্ম নিল আমার পবনের নন্দন ধন্য।
কবি কুলে, সীতায় উদ্ধার জন্য জন্ম নিলে আমার পবনের নন্দন ধন্য কবি কুলে, সীতা উদ্ধার জন্য পবনের নন্দন
ভাই সব, তবে শোনো, আরে ধন্য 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 আমার কেশরী নন্দন ধন্য,
কবি কুলে,
সীতা উদ্ধারের জন্য জন্ম নিল পবনের নন্দন।
ধরিল কবি কুলে,
আর শাস্ত্র মতে অঞ্জনা কেশরী বিবাহ হইল।
কবি কুলে,
আর সেই কথা আজ আমি করি গয়ালাপ।
কবি কুলে,
শোনা শোনা বানর ভল্লুক, একদিন শাস্ত্র মতে অঞ্জনা আর কেশরীর বিবাহ হয়েছিল। অঞ্জনাকে যখন বিবাহ করলেন কেশরী, অঞ্জনাকে নিয়ে গেলেন তার গৃহে। এবার তার গৃহে যখন গেছে অঞ্জনা, কিছুদিন বাদে সেই পর্বতে খরা দেখা দিয়েছে। বাবা, খরা দেখা দিলে কি হয় গো? অনাবৃষ্টিতে গাছে ফল ফুল কিছুই হয় না। এবার বনের বালক ভল্লুকগণ গাছের ফল মূল খেয়ে বেঁচে থাকে। যখন ফল মূল পেল না, তখন কেশরী বানর মনে মনে চিন্তা করছে, তাই তো আজ আমি বিবাহ করে এনেছি অঞ্জনাকে, অঞ্জনা সে ক্ষুধার্ত, এই পর্বতে আমি কোথাও ফল ফুল খুঁজে পাচ্ছি না, আমি অঞ্জনাকে কি সেবা করতে দেব? অঞ্জনাকে যদি আমি সেবা না করতে দিই, অঞ্জনা হয়তো ক্ষুধার জ্বালায় মরে যাবে। আমি এখন কি করব? না, আমি অঞ্জনার জন্য অন্য পর্বত থেকে ফল অন্বেষণ করে আনবো। তাই অঞ্জনাকে ডেকে বলছে কেশরী, অঞ্জনা, অঞ্জনা, তুমি এখানে এখানে কিছুদিন অপেক্ষা করো, এখানে তো অনাবৃষ্টির জন্য ফল ফুল কিছুই হয় না, আমি অন্য পর্বত থেকে তোমার জন্য ফল অন্বেষণ করে নিয়ে আসি, তুমি যেন কখনো এই কুটির থেকে বাইরে যেও না, আমি 2-3 দিনের মধ্যে তোমার কাছে ফিরে আসবো। এবার অঞ্জনাকে এমতো কথা বলে কেশরী আমার চলে গেছে। ধীরে ধীরে কেশরী ওই করিল গমন,
ধরিল কবি কুলে,
অন্য পর্বতে যে কেশরী দেখিল পাপ।
ধরিল কবি কুলে,
কেশরী বানর অন্য পর্বতে যেয়ে দেখতে পায় বাবা একই অবস্থা। কথাই বলে না, এক জায়গায় দুপুর হলো সব জায়গায় দুপুর হয়। ও সেখানে অনাবৃষ্টির কারণে কোথাও গাছে ফল ফুল কিছু নাই, তাই সেই পর্বতে আর ফল পেল না। তাই ধীরে ধীরে কেশরী বানর করিল গমন,
ধরিল কবি কুলে,
অন্য পর্বতে কেশরী বানর দিল দর্শন।
ধরিল
আবার অন্য পর্বতে গেছে ফল অন্বেষণের তরে, সেখানে গিয়ে দেখতে পাই সেখানে কোনো গাছে ফল ফুল কিছুই নেই, সেখানেও বাবা খরা দেখা দিয়েছে। কি করবে? 2-3 দিনের নাম করে চলে এসেছে কেশরী, কিন্তু এখানে 1 সপ্তাহ 10 দিন হয়ে যাচ্ছে, তার পতিদেবতা ফিরে আসছে না। এদিকে আমার অঞ্জনা চিন্তা করছে, তাই তো আমার স্বামী যে গেল অন্বেষণ করতে, কিন্তু ফল অন্বেষণ করে এখনো তো ফিরে আসছে না। আমার স্বামী আমাকে বলে গেছে যে অঞ্জনা আমি 2-3 দিনের মধ্যে ফিরে আসবো, কিন্তু আমার পতিদেবতা কেন ফিরে এলো না? আমায়রা এখন তো যোগাযোগ ব্যবস্থা কত সুন্দর, এখন আমাদের ঘরে ঘরে 2-3টি করে মোবাইল ফোন। যদি স্বামী বিদেশে থাকে, সন্তান বিদেশে থাকে, আমরা শুনতে পাই যে ছেলে কখন আসবে, স্বামী কখন ফিরে আসবে। কিন্তু সে সময় তো আর মোবাইল ফোন ছিল না। এবার আকুলি বিকুলি হয়ে অঞ্জনা পথপানে তাকাই দেখছে তার পতি দেবতা ফিরে কখন আসছে, কোন পথ দিয়ে তার পতি ফিরে আসছে। আকুলি বিকুল হয়ে গেছে, বলছে তাই তো আমার স্বামী তো এখনো ফিরে আসছে না, তাহলে বুঝি আমার স্বামীর কোনো বিপদ হয়েছে। বাবা সাধারণত ভাবনা চলে আসবে, স্বামী 2-3 দিনের নাম করে চলে গেছে, ফিরে আসার কথা ছিল, ফিরে এলো না, তাহলে মনে মনে চিন্তা করবে না যে স্বামীর কোনো বিপদ হয়েছে কিনা। প্রত্যেকটা স্ত্রী কিন্তু চিন্তা হয় যে বুঝি স্বামী বুঝি কোনো বিপদে পড়েছে। তাই অঞ্জনা আর ঘরে থাকতে পারল না। অঞ্জনা আমার কুটির থেকে বাইরে এসে স্বামী স্বামী বলে ডাকছে, আর বনপথ দিকে তাকাইয়ে বসে আছে, কখন তার স্বামী ফিরে আসবে, কিন্তু কোনো পথ দিয়ে তার স্বামী ফিরে এলো না। স্বামী স্বামী বলে নয়ন জলে বক্ষ সিক্ত করছে অঞ্জনা। এমন সময় সেই পথ ধরে পুষ্পরথে আরোহণ করে পবনদেব আমার সূর্য শূন্য হইতে যায় পুষ্পরথ নিয়ে। শূন্য হইতে লক্ষ্য করে দেখতে পাই ভূমিতলে একজন রমণী বসে স্বামী স্বামী বলে চিৎকার করে। এই নারীর দিকে যেমন তাকাইছে বাবা, সে মাত্র যেন পবন দেবকে সেই নারী আকর্ষণ করল। ধীরে ধীরে সেই নারী যেন তাকে টানছে তার কাছে। এত সুন্দর সেই অঞ্জনার রূপ ছিল, এত সুন্দরী দেখতে ছিল, অত সুন্দরী নারী আগে কখনো দেখেনি পবনদেব। তার রূপের ছটায় যেন ঝলমল করছে সেই বন। পবন ভাবছে কি আমি কি দৃশ্য দেখলাম, কে একজন রমণী, তার অতীব সুন্দর তার রূপের ছটা, এই রূপের ছটা আমাকে যেন তার কাছে ডাকছে। ধীরে ধীরে ওই নারীর কাছে আসলেন পবন। এসে বলছে, কে কে অপূর্ব সুন্দরী রূপসী, কে তুমি? আমি তোমার রূপের মুগ্ধ হয়েছি। এসো নারী, তোমার প্রতি আমি আশা করেছি, তাই তুমি আমার আশা মনোবাসনা করো পূরণ। তখন অঞ্জনা আবার কেঁদে কেঁদে বলছে, ঠাকুর অমন কথা তুমি মুখে বলো না, ঠাকুর অমন কথা তুমি মুখে বলো না।
ও গো ঠাকুর, আমার কথা বলো না। ও গো ঠাকুর, আমার কথা বলো।
ঠাকুর এ কথা শোনা পাপ, তুমি আমার কথা বলো না, আমি যে একজন পতিব্রতা নারী।
ও গো ঠাকুর গো,
যখন বলেছে তোমার রূপ দেখে আমার মনে আশা বাসনা জেগেছে, তুমি আমার আশা করো পূরণ।
বলো না।
তখন মুখ ঘুরাইয়ে অঞ্জনা বলছে, না ঠাকুর তুমি অমন কথা বলো না, অমন কথা শোনা পাপ। আমি একজন পতিব্রতা নারী, স্বামীর সেবা নারীর ধর্ম। আর অমন কথা তুমি আমার সম্মুখে বলো না, তুমি ফিরে যাও, তুমি ফিরে যাও, অমন কথা তুমি বলো না।
ও গো ঠাকুর,
পবনদেব বলছে, নারী তুমি সামান্য একজন বানরী হয়ে
ও
তুমি রূপের অহংকার করছো।
গো নারী গো,
আমি স্বর্গের দেবতা আমি তোমার কাছে এসেছি ভালোবাসা ভিক্ষা চাইতে, আর তুমি তুমি আমাকে ফিরাই দিচ্ছ। শোনো অঞ্জনা, আমি যে আশা মনোবাসনা তোমার উপরে করেছি, আমি ছলে বলে কলে কৌশলে তোমার প্রতি আমি আশা করব পুরো। এই বলে পবন দেব আমার আর জোরে ধরে অঞ্জনার সতীত্ব হরণ করে। আর ঠাকুর ঠাকুর বলে অঞ্জনা কাঁদিতে লাগিল। যখন পবন দেব জোর করে ধরে অঞ্জনার সতীত্ব হরণ করেছে, অঞ্জনা আমার ধুলাই লুটাই পড়ে স্বামী স্বামী বলে ডাকছে। পবন দেব আমার পুষ্পরথে আরোহণ করে চলে যাচ্ছে। তখন অঞ্জনা অবঞ্জনা দেখতে পাই পবন তাকে তাকে ফেলে পুষ্পরথে আরোহণ করে চলে যাচ্ছে। তাই বলছে, পবন, আমি যদি সতী নারী হয়ে থাকি, আমি তোমায় অভিশাপ করলাম। বলছে, না অঞ্জনা, তুমি আমায় অভিশাপ করো না অঞ্জনা, তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ও অঞ্জনা গো।
অঞ্জনা, আমি তোমার প্রেমে আকর্ষিত হয়ে আমি তোমার উপরে অন্যায় করেছি। অঞ্জনা, তুমি আমায় ক্ষমা করো। আমি স্বর্গের দেবতা পবন, তুমি আমায় অভিশপ্ত করো না, তাহলে সৃষ্টি হয়ে যাবে অনর্থ। আমি তোমায় আশীর্বাদ করলাম, তোমার গর্ভে যে সন্তান আসবে সে সাধারণ সন্তান নয়, তোমার গর্ভে শিব জন্মগ্রহণ করবে। তবে অঞ্জনা, তোমার আমার মাঝে যে সম্পর্ক, এ কথা তুমি যেন কাউকে বলো না। অঞ্জনা, তুমি যখন বিপদে পড়বে, তুমি তখন আমায় ডেকো। আশীর্বাদ করে আমার চলে গেলেন পবন। অঞ্জনা আমার কুঠিরে আছে। কিছুদিন বাদে কেশরী বানর ফিরে এলো। কেশরী বানর।